ইহুদিরা মুসলমানদের এখন মারছে তো? আরে ভাই বলুন না একটু, মারছে? ওই তালমুদ কেতাবে লেখা আছে, হে ইহুদিরা, সেই দিন থেকে মুসলমানদের সঙ্গে তোমরা আর পারবে না, হেরে যাবে। কবে? কবে? যেদিন দেখবে মুসলমানদের জুম্মার নামাজের জামাত, জুম্মার নামাজের জামাত ফজরের নামাজের জামাতের সমান হবে। কিছু বুঝতে পারছেন আমার কথা? তার মানে জুম্মার নামাজে যত লোক হবে তত লোক ফজরের নামাজে যেদিন হবে সেই দিন থেকে তোমরা আর মুসলমানদের সঙ্গে পারবে না, ওদের ইমানি শক্তি বেড়ে যাবে। আর ইহুদিরা এখন খুব ভালো রকমই জানে, এ মুসলমান সেই মুসলমান নয়, এরা তো জুম্মার নামাজে তিনতলা ভর্তি করে, আর ফজরের নামাজে ইমাম সাহেব আর বুড়োগুলো ছাড়া আর কারো পাওয়া যায় না। অতএব এদের যত মারবি পিটবি কোনো অসুবিধে নেই। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, মা বোনেরা শুনে নিন, বাবাজিরা শুনে নিন, নামাজ কারোর জন্য মাপ নেই। এই কোরআনে আছে বিভিন্ন অ্যাঙ্গেলে 82 জায়গায় নামাজের কথা। মা বোন শুনে নিন, 82 জায়গায় নামাজের কথা আছে, আর 92 জায়গায় আছে লেখাপড়ার কথা। 92 জায়গায় লেখাপড়ার কথা। তো কোন সংখ্যাটা বেশি, 82 না 92? তাহলে লেখাপড়ায় পিছিয়ে কেন? কেন লেখাপড়ায় পিছিয়ে? আজও মুসলমানরা, পশ্চিম বাংলার মুসলমান, আমি অন্য রাজ্যের কথা বলছি না, পশ্চিম বাংলার মুসলমানরা আজও লেখাপড়ায় পিছিয়ে, অনেক পিছিয়ে, অনেক পিছিয়ে আছে মুসলমানরা লেখাপড়ায়, শিক্ষা দীক্ষা চিন্তা ভাবনা চেতনায় গবেষণায় অনেক পিছিয়ে মুসলমান। কেন? আপনারা ছেলেদেরকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, MA pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাচ্ছেন, সাথে সাথে মেয়েদেরকেও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, MA pass, আলেমা, হাফেজা, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাবেন। কারণ কি জানেন? ইংরেজিতে একটা কথা আছে, one mother is equal to 100 teacher. একটা মা হলো 100 জন শিক্ষকের সমতুল্য। একজন পুরুষ যদি শিক্ষিত হয়, সে কেবল নিজেই শিক্ষিত হয়। একজন নারী যদি শিক্ষিত হয়, গোটা পরিবারটা শিক্ষিত হয়। নারী শিক্ষার গুরুত্ব নেই কেন? কেন আপনারা সিক্সে পড়া মেয়েটার বিয়ে দিচ্ছেন? কেন আপনারা সেভেনে পড়া মেয়েটার চামড়াটা সাদা বলে দেখতে ভালো বলে বিয়ে দিয়ে দিলেন? আপনি মেয়েকে লেখাপড়া শেখাতে পারেন না, ছেলেকে লেখাপড়া শেখাতে পারেন না। একটা কথা আপনাদের বলে যাচ্ছি, ছেলেকে ধনী না বানিয়ে, ছেলেকে ধনী না বানিয়ে জ্ঞানী বানিয়ে যান। আমার ভাষা বুঝতে পারছেন? ছেলেকে ধনী না বানিয়ে জ্ঞানী বানিয়ে যান। ধনী বানিয়ে গেলে সম্পদ আস্তে আস্তে শেষ হবে, আর জ্ঞানী করে গেলে ছেলেকে কি হবে? বাড়বে, বিদ্যা বাড়বে, সমাজের চেতনা খুলবে। আমার বাপেরা, কথাগুলো শুনতে হয়তো সাময়িক আপনাদের রাগ হবে, কিন্তু অতি বাস্তব কথা বলছি। আমি এই কথাগুলো যদি না বলি কিয়ামতের মাঠে আল্লাহ আমাকে ছাড়বে না। চলুন একটা একটা করে বলার সুযোগ দিন। এবার আসছি মসজিদ কমিটি। মসজিদ কমিটি যাকে তাকে করবেন না, দয়া করে অনুরোধ করে হাতে ধরে বলে যাচ্ছি আপনাদের, মসজিদ কমিটি যাকে তাকে করবেন না। মসজিদ কমিটি হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে জানেন? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, রাগ করবেন না, আপনাদেরকে বলছি। আপনাদের এখানে জুম্মা মসজিদে ধরুন জুম্মার দিনে কোনো মুসলিম যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি পরে, সাদা টুপি পরে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে। কি মদ? বাংলা মদ খেয়ে ছেলেটা মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে, গন্ধ বেরোচ্ছে। আপনি সর্বপ্রথম ছেলেটাকে কি করবেন? বল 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 বল, বের করে দেবেন। ছেলেটি বের হতে না চাইলে মেরে বের করে দেবেন। ছেলেটার অপরাধ মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। বের হতে চাইলো না, মেরে বের করে দিলেন। কত ভালো মানুষ আপনারা। এ মুসলমান, মদ খোরকে মসজিদ থেকে মেরে বের করে দিলে আর সুদ খোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে, মদখোরকে মসজিদ থেকে মেরে বের করে দিলে আর জেনাখোরটাকে মসজিদের সভাপতি বানিয়ে দিলে। আসলে আমরা এমন মানুষ না, মা বোনেরা শুনে নিন, রাগ করবেন না কেউ। আমরা এমন মানুষ না, নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ ওজন করি। নিজে পাপ করে করে পাপের একটা বাটখারা করে ফেলেছি। বাটখারা বোঝে তো? পাপের বাটখারা করে ফেলেছি। নিজের পাপের বাটখারা দিয়ে না, নিজের পাপ ওজন করিনি, অন্যের পাপ ওজন করি। আমরা এমন মানুষ, আমরা এমন মানুষ না। দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না সহজে। মদওয়ালা দোকান দিয়ে বাড়িতে বসে আছে সাগরপাড়া থানায়, মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে মারামারি করে হাজী সাহেবের বেটা রোজার মাসে লকাবে বসে আছে। দুধওয়ালা কিন্তু ওর বাড়িতেই গিয়েছিল।
আমার বাপেরা, এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি, আলোচনাগুলো একটু ধীর স্থিরভাবে শোনার চেষ্টা করুন। আজ আমি যে আলোচনা রাখবো, কোরআনের আলোচনা, কোরআনের আলোচনা আপনাদের কাছে আমি অনুরোধ করছি, কোরআনের আলোচনা শোনার জন্য আপনাদেরকে আমি আহ্বান করছি। এই জন্য আপনাদেরকে করজোড়ে নিবেদন করছি, আপনারা দয়া করে একটু আগিয়ে আগিয়ে গায়ে গায়ে বসতে পারবেন? আল্লাহর নবীর হাদিস মোতাবেক, বাবা, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন গায়ে গায়ে বসতে, কোরআনে আল্লাহ বলেছেন গায়ে গায়ে বসতে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, জলসার প্যান্ডেলে যখন বসবেন, গায়ে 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 বসবেন, সওয়াবের আশায় বসবেন। একবার আন্তরিকতা নিয়ে আমরা একবার দরুদ শরীফ পড়ব। অকাল আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এসো তোমরা ইসলামে, এসো তোমরা ইসলামে, হবে যে উজালা। মক্কা মদিনা নবী কামলিওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত বহু আলেম উলামা, জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। আমি অধম গুনাহগার, তেমন তো কিছুই জানি না, আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। রব্বুল আলামিন, যা কিছু বলাবেন, শোনাবেন, পড়াবেন, আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। খাস করে মাবুদ, দূর দূরান্ত থেকে যে সমস্ত বাবাজিরা, যুবক ভাইয়েরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা রাতের আরামকে হারাম করে দিয়ে, মূল্যবান সময়কে ব্যর্থ দিয়ে, আরামের বিছানাকে ত্যাগ করে দিয়ে পবিত্র কোরআনুল কারিমের মাহফিল শোনার জন্য চাতক পাখির ন্যায় ছুটে এসেছেন, আসছেন এবং আসবেন। কিয়ামতের দিন মুসিবতের সময় আরশের তলায় ছায়া দান করুন। আল্লাহ, এই মাদ্রাসাতে যারা দান করেছেন, করছেন, করবেন, কিয়ামতের দিন মুসিবতের সময় আরশের তলায় ছায়া দান করুন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিয়া ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া রিজকান হাসানা ওয়া হালালান তাইয়্যিবা। রব্বুল আলামিন, কোরআন হাদিস ইজমা কিয়াস থেকে সঠিক কথাগুলি মুখ থেকে বলিয়ে নেবেন, বক্তা শ্রোতাকে আমল করার তৌফিক দেবেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সদরে জলসা, মুআজ্জাজ মুকাররম সুধী সম্মানিত শ্রোতামণ্ডলী, বয়োজ্যেষ্ঠ সমবয়স্ক দিন দরদি ইসলাম দরদি মোমেন মুত্তাকি মুসলমান সালেহ নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দানসীনা ধার্মিকা স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বোনেরা, তারও সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম অমুসলিম সমস্ত জাতির মানুষেরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন। কিছুক্ষণ একেবারে তাহাজ্জুদের সময় শুরু হয়ে গেছে, কিছুক্ষণ কোরআন হাদিসের কিছু কথা শোনার, বোঝার, আমল করার উদ্দেশ্য নিয়ে যিনি আমাদেরকে এই জায়গায় বসিয়েছেন সেই পরওয়ারদিগার বেনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ।
একটু আমার সাথে দয়া করে বলতে পারবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি হলো বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস কি? ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমি অধম আব্দুল্লাহিল মারুফ, তেমন ইলিম নেই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন, আমার অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমার নিয়তটা আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়তটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে? আল্লাহ। ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে আজকে আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহিদু বাইনি ওয়া বাইনাকুম। আপনাদের মাঝে আমার মাঝে আজকে আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। আজকে আমার আলোচনার বিষয়বস্তু কি? আজ আমি আপনাদের কাছে কোরআনের একটি সূরার কয়েকটা আয়াত নিয়ে আপনাদের কাছে আলোচনা রাখবো ইনশাআল্লাহ। বেশি নয়, আদম নবী থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 10টা হারাম জিনিসকে নিয়ে আলোচনা করব। কটা কটা কটা? 10টা হারাম জিনিস। মা বোনেরা বাবাজিরা শুনে নিন, 10টা হারাম জিনিসকে নিয়ে আলোচনা করব। এই 10টা হারাম বস্তু আদম নবীর উপরে নাজিল হয়েছে, নূহ নবীর উপরে নাজিল হয়েছে, ইব্রাহিম নবীর উপরে আল্লাহ বলেছেন, প্রত্যেক নবীর উপরে বলেছেন, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও আল্লাহ পাক বলেছেন এই 10টা হারাম জিনিস। কি কি? আগে আয়াতটা পড়ে নিই। এই আয়াতটা কোথায় আছে? সূরা আনআমের 151 নম্বর আয়াত, 52, 53, 54। কি কি আল্লাহ বলছেন? কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন।
ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দা ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসতি লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা ওয়া ইযা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আউফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। এই 10টা হারাম জিনিস, 10টা হারাম জিনিস আয়াতটা বলে দিয়েছি। এবারে একটা একটা করে আপনাদের কাছে মানে করব আর একটা একটা করে সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের কাছে করব ইনশাআল্লাহ। আপনারা একটু ধৈর্য সহকারে শোনার বোঝার চেষ্টা করেন। আল্লাহ পাক বললেন, কুল, নবী তুমি বলো, তাআলাও, তোমরা এসো, আতলু মা হাররামা রব্বুকুম আলাইকুম, আমি তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবো আল্লাহ যা যা পৃথিবীতে হারাম করেছেন তার মধ্যে 10টা জিনিস কি? এক নাম্বার বললেন, আল্লাহ তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। আমার বাপেরা, মায়েরা, বোনেরা শুনে নিন, আপনি যখনই যখন কোনো কাজ করতে যাবেন সে কাজটার দিকে লক্ষ্য রেখে দেখবেন যে আল্লাহর সঙ্গে শিরিক হচ্ছে কিনা। যদি দেখেন আল্লাহর সঙ্গে শিরিক হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে সরে আসবেন, সে যত ভালো কাজ হোক না কেন। কারণ আল্লাহ পাক সকলের গুনাহ মাফ করলে করতে পারেন। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক বলেছেন, শিরিককারীর গুনাহ আমি আল্লাহ মাফ করব না, অন্য গুনাহ মাফ করলে করতে পারি। সুতরাং মা বোন বাবাজি যুবক ভাইদের বলে যাচ্ছি, শিরিক থেকে দূরে সরে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক, আল্লাহর কোনো শরীক নেই, তিনি হলেন একক। 2 নাম্বার আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখোপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখোপেক্ষী। 3 নাম্বার লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। 4 নাম্বার ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউই নেই। এজন্য আল্লাহর সঙ্গে কোনো দিকে শিরিক যেন না হয়, এদিকে মা বোন বাবাজি যুবক ভাইরা খেয়াল রাখবেন। তো 1 নাম্বার আল্লাহ বললেন, আল্লাহ তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। এই প্রসঙ্গে আরো অনেক আয়াত আছে, তার মধ্যে একটা আয়াত হচ্ছে কি, হযরতে লোকমান হাকিম তিনি তার সন্তানদেরকে বলছে, সন্তানকে বলছে, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। সূরা লোকমানে 21 নম্বর পারাতে আল্লাহ বললেন কি, লোকমান হাকিম তার ছেলেকে বলছেন, ইয়া বুনাইয়া, ইয়া আমার আদরের সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। কেন? ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো সবথেকে বড় পাপ, জুলুম, অত্যাচার। এজন্য মা বোন বাবাজি যুবক ভাইদেরকে বলে যাচ্ছি, যখনই কোনো কাজ করতে যাবেন, যদি দেখেন আল্লাহর সঙ্গে শিরিক হয়ে যাচ্ছে, ওই কাজ থেকে সরে আসবেন। সে যত ভালো কাজ হোক আর ভালো কথাই হোক, এটা মাথায় রাখুন। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে কি, খুব ইম্পর্টেন্ট, এইটাই খুব আলোচনা, দীর্ঘ আলোচনা হবে এটা। অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সেবা যত্ন করো, পিতামাতার সেবা যত্ন করো। দ্বিতীয় নাম্বার, পিতামাতার অবাধ্য হওয়া হলো হারাম। আল্লাহ রসুল বলেছেন পিতামাতার অবাধ্য হওয়া হলো হারাম। এজন্য যাদের বাড়িতে বৃদ্ধ পিতামাতা এখনো বেঁচে আছে, তাদেরকে বলে যাচ্ছি, দয়া করে আপনারা করবেন কি, পিতামাতার সেবা যত্ন করবেন। মনে রাখবেন, আপনার বাপ যত বেনামাজি হোক আর যত যাই হোক, মনে রাখবেন সে কিন্তু আপনার জন্মদাতা। আপনার মা যদি নামাজ নাও পড়ে, মনে রাখবেন তথাপিও কোরআন বলছে আপনাকে আপনার মায়ের সেবা করতে হবে। আমি বলিনি, কোরআনে আল্লাহ পাক বলছেন।